চা খাইতেছে বাম হাত দিয়া, ডাইন হাতেও না। মুসলমানের সন্তান কি দিয়া খায়? বাম হাত দিয়ে খাইতেছে। আরে পোড়া কপাল, বাম হাত দিয়ে তুমি খাও, আর আমার রাসূল বলেছে বাম হাতে খায় শয়তানে। তুমি কিসের রাজনীতি বলছো? তুমি তো শয়তানের মুরিদ। কার মুরিদ? চিল্লায় কও। বাম হাত দিয়ে শয়তানে খায়, রাসূলুল্লাহ পরিষ্কার বলেছেন। তুমি কোন সাহসে মুসলমানের বাচ্চা হয়ে বাম হাতে খাও? নাউজুবিল্লাহ। মসজিদে আজান হয়, মাথায় বিরাট চুল, মাথায় হাতে অনেক নখ, আর মাশাআল্লাহ মোষ, আর কিচ্ছু নাই, অন্তত মোষ আছে। এত মোষ, অন্তত 5 ব্যাটারির 6টা লাইট একসঙ্গে মারলেও হাসে না কান্দে বোঝার উপায় নেই। এখন মনে করেন এই ধরনের ঘন মোষ নিয়া, এই ধরনের মুখ ঢাকা মোষ নিয়া যদি ঘন ডাইল খায় আর পানি দিয়া না ধোয়, কি খাইছে বলে মনে হবে কন? নাউজুবিল্লাহ, কন নাউজুবিল্লাহ। আরে পোড়া কপাল, আরে পোড়া কপাল। খাবার সময় বলো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ খুশি হবে। কে খুশি হবে? আল্লাহ তো ট্যাক্স চান না, আল্লাহ খুশি হন তুমি আমার নাম নিয়ে খাও, বিসমিল্লাহির রহমানির রহিম। খাইতে মজা লাগতেছে, বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খাও, মজা লাগতেছে, কও আলহামদুলিল্লাহ। মুসলমান মুখ দিয়ে বাইর হয় না কেন? জোরে কও আলহামদুলিল্লাহ। প্রশংসা করো আল্লাহ পাকে, আল্লাহ শুকর আদায় করবা, আল্লাহ বাড়ায় দেবে। Quran শরীফ আল্লাহ পাক বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামতের শুকর যদি আদায় করো বাড়ায় দেব নিয়ামত, আর যদি শুকর আদায় না করো মস্ত বড় শাস্তি তোমাদের জন্য রেখে দিয়েছি। শুকর আদায় করো, শুকর আদায় করো। চোখ দিলাম, জিহ্বা দিলাম, দাঁত দিলাম, কান দিলাম, পেট দিলাম, শক্তি দিলাম, চামড়া দিলাম, সব দিলাম। কে দিল? কে দিল? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আর বলেছেন আমি প্রতিপালন করি, আমি রব। আল্লাহ পাক কি? এই মাত্র 5 বছর আগে, মাত্র 5 বছর আগে প্রশান্ত মহাসাগরের ভেতরে একটি নদী আবিষ্কার হয়েছে, গ্রিনিস বুক তাতে রেকর্ড করা হয়েছে। আজ থেকে 5 বছর আগে একটা নদী আবিষ্কার হলো প্রশান্ত মহাসাগরের ভিতরে। সেই নদীটি 4000 কিলোমিটার লম্বা, 250 কিলোমিটার চওড়া। এই নদীর পানি সম্পূর্ণ মিষ্টি পানি, সমুদ্রের পানি মিষ্টি না নোনা? মিষ্টি না নোনা? এত নোনা যে মুখে যদি আপনি দেন আপনার গালটা বাঁকা হয়ে কানের কাছে চলে যাবে, এত নোনার চোটে তিতা।
সেই মহাসাগরের, প্রশান্ত মহাসাগরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 4000 মাইল লম্বা, 250 মাইল চওড়া একটি দরিয়া বানিয়ে দিয়েছেন, লবণ পানির মধ্যে মিষ্টি পানির দরিয়া। তার মানে হলো নাবিকরা সমুদ্রে যারা যাতায়াত করে তাদের রিজার্ভ পানি যদি ফুরায় যায়, পানির অভাবে যেন মরে না যায়, আল্লাহ রাব্বুল আলামিন নোনা পানির সমুদ্রের মধ্যে মিষ্টি পানির দরিয়া জারি করে দিয়েছেন। Quran শরীফে আল্লাহ পাক বলেছেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। এই যে মহাসমুদ্রের ভিতরে, লবণাক্ত সমুদ্রের ভিতরে মিষ্টি পানির দরিয়া, নোনা পানি পারে না, মিষ্টি পানির ভিতরে ঢুকে মিষ্টি পানি ডারে নোনা বানাবে, আর মিষ্টি পানি নোনা এলাকায় ঢুকে নোনা এলাকাকে মিষ্টি বানাইতে পারে না। মাঝখানে কোনো পার্টিশন নাই, কোনো পর্দা নাই, হেজাব নাই, আল্লাহর হুকুম মেনে দরিয়া পরিচালিত হতেছে। ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহর কোন দানকে, কোন অবদানকে তুমি অস্বীকার করতে পারবে? সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার দেশের কুকুর, আমার দেশের বাঘ, আমার দেশের সিংহ আর কানাডা, স্কটল্যান্ড, নরওয়ে, হ্যামারফেস্ট, শীত প্রধান এরিয়ার ভিতরে সেইখানে যে সমস্ত সিংহ, বাঘ আর হরিণ আর কুকুর আছে একরকম না। আমার নিজের চোখে দেখেছি, যেখানে 12 মাস বরফ পড়ে, আমার চোখ দিয়ে দেখছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ দেখাইছে, আলহামদুলিল্লাহ। এই পৃথিবীর 4টি মহাদেশের অর্ধ শতাধিক দেশ আল্লাহ পাক দেখাইছেন, আলহামদুলিল্লাহ। প্রত্যেক বছর তারা দাওয়াত দেয়, দেখে আসি, মাবুদের মেহেরবানি, আল্লাহর সৃষ্টি। আল্লাহ পাক বলেছেন, কুল সিরু ফিল আরদ, জমিনের উপরে পরিভ্রমণ করো, দেখো আমার সৃষ্টি কত সুন্দর। অ্যান্টার্কটিকা একটি মহাদেশ আছে, পুরা মহাদেশটা বরফে ঢাকা, সেখানে বাস করে পেঙ্গুইন, শুধু পেঙ্গুইনরা থাকে। এর অনেক কিছু আল্লাহ আমাকে দেখাইছে। তো আমার দেশের বাঘ, আমার দেশের কুকুর, আমার দেশের হরিণার শীত প্রধান দেশের হরিণার কুকুর একরকম না। তার মানে হলো আমার দেশের কুকুরে বাংলায় কথা কয়, ওরা ইংরেজিতে কথা কয়, তা না। আমার দেশের কুকুর, বাঘ, হরিণ এদের গায়ের পশম ছোট ছোট, যেহেতু গ্রীষ্ম প্রধান বা শীতাতপ নিয়ন্ত্রিত এলাকা, এটা নাতিশীতোষ্ণ এলাকা, সেই জন্য এখানে বড় পশমের দরকার নাই। শীত প্রধান এলাকায় 12 মাস যেখানে বরফ পড়ে ওইখানে কুত্তা বাঁচবে কেমনে গো, সেখানে হরিণ কি করে বাঁচবে, বাঘ কেমনে করে বাঁচবে, ওরা তো কেউ ল্যাপ দেবে না, কম্বল দেবে না। এই জন্য রব্বুল আলামিন সেখানকার প্রাণীগুলির গায়ে এত বড় বড় পশম দিয়া স্থায়ী একটা কম্বল গায়ে জড়াইয়ে দিয়ে দিয়েছে।
এর নাম হলো রব্বুল আলামিন। এর নাম কি? রব্বুল আলামিন। তিনি হচ্ছেন রব, সৃষ্টি করেন, প্রতিপালন করেন। সাইবেরিয়ান দ্বীপপুঞ্জ থেকে শীতের মৌসুমে লক্ষ লক্ষ পাখি শীতের মৌসুমে শীতে টিকতে পারবে না। আমার দেশে শীত আপনারা বোঝেন না, শীত কারে কয়। শীত আসে আর শীত চলে যায়, দুইখান একখান খাতা গায়ে দেয়, শীত চলে যায়। শীত কাহাকে বলে আপনারা টের পান না, গরম কাকে বলে আপনারা বোঝেন না। আলহামদুলিল্লাহ, এটাও আলহামদুলিল্লাহ। কোন আলহামদুলিল্লাহ? এই দেশে এরকম শীত পড়লে গরিব দেশ, মানুষ সব মরিয়া ভূত হয়ে যেত, শেষ হয়ে যেত। ওই রকম গরম পড়লে আমার দেশের মানুষ বাঁচত না, এত গরম আফ্রিকায়। আবার আমেরিকার ওই সমস্ত দেশগুলিতে এত ঠান্ডা, -40 ডিগ্রি, -40 ডিগ্রি, অর্থাৎ হিমাঙ্কের 0 ডিগ্রির নিচে 40, স্যাপ ফালাইলে বরফ হয়ে যায়। আমি 19 পর্যন্ত দেখছি, -19, স্যাপ ফেললে বরফ হয়ে যায়, পেশাব করলে বরফ হয়ে যায়। কি মারাত্মক, কি মারাত্মক এই প্রচন্ড শীত। এই শীতে পাখিরা মারা যাবে। পাখিরা শীতের আগমন টের পায়, ওই শীতের আগমন টের পেয়ে পাখি ওড়া আরম্ভ করে। আসবে কোথায়? সাইবেরিয়া হচ্ছে রাশিয়ায়। সেই রাশিয়া থেকে, সাইবেরিয়ান দ্বীপপুঞ্জ থেকে পাখিগুলি উড়ে আসবে, বাংলাদেশে আসবে। কে পাখিগুলিকে নেভিগেট করবে? কোন পথে যাওয়া লাগবে, কোন পাহাড় পাড়ি দিয়া, কোন নদীর উপর দিয়া, কোন জঙ্গলের ভিতর দিয়া, কোন মরুভূমির উপর থেকে উঠতে উঠতে বরিশালের ওই সাগরের কাছে আসা যাবে, সিলেটের সুনামগঞ্জের হাওরে যাওয়া যাবে, দিনাজপুরের সাগরের কাছে যাওয়া যাবে। বিভিন্ন জায়গায় অতিথি পাখিরা যে আসে, কে তাকে পথ দেখায়, কে পথ দেখায় নিয়ে আসে? জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে পথ দেখিয়ে জায়গা মতো নিয়ে আসেন। শীত যখন কমে যায়, পাখিরা আবার উড়ে জায়গায় চলে যায়। সুবহানাল্লাহ। এই হচ্ছে আমার আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। প্রতি ওয়াক্ত নামাজের প্রতি রাকাতে এই সূরা বাধ্যতামূলক করা হয়েছে। এইটা যদি এইরকম বুঝি, বেনামাজি আর থাকবে? আমরা তো বুঝি না এরকম। মসজিদে আজান হয়, মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে। আপনি বলবেন মুয়াজ্জিন চিল্লাও কেন, নামাজে আসতে কি হবে? মুয়াজ্জিন বলে হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, নামাজে আসতেই তোমার কপাল খুলে যাবে, নামাজে আসো। যখন ডাক দেওয়া হয়, যুবক পোলাপান, অন্য অন্য লোকজন চায়ের দোকানে, রাস্তায়, কি এর মসজিদে যাবে, সিগারেটটা ধরাইয়া ঠোঁটের কোনায়, সামনেও না, এক কোনায় ধরায়। আমি দেখছি দূরে দাঁড়াইয়া, এক কোনায় ধরে শুকটান মারিয়া উপরের দিকে ফু দিয়া দেখে ফু যায় কদ্দূর।
হায় রে কপাল, হায় রে কপাল, নামাজে আসলে না, তার মানে আল্লাহরে চেনো নাই, আল্লাহরে চেনো নাই। আল্লাহ আমাদেরকে তোমাকে চেনার তৌফিক দাও, বলেন আমিন, জোরে বলেন আমিন। এমন আল্লাহকে সেজদা না দিয়ে যাবা কই? একটু দেখাই, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? তাড়াতাড়ি শেষ করব। এই যে দেখুন, এই হাজার হাজার মানুষ এখানে দাঁড়ানো আর বসা, প্রতি মুহূর্তে বাতাসের ভেতর থেকে অক্সিজেন আপনি মুখের মধ্যে টেনে নিয়ে যাচ্ছেন, আর নাক দিয়ে ওটাকে কার্বন ডাই অক্সাইড করে ছেড়ে দিচ্ছেন। আপনি গ্রহণ করলেন আল্লাহর নিয়ামত, আর ছাড়লেন কি বিষ? কি ছাড়ছেন? পয়জন। এই জায়গা আপনারা বিষাক্ত করে ফেলেছেন। পৃথিবীর কোন গভর্নমেন্টের এই কার্বন ডাই অক্সাইডকে ক্লিয়ার করে আবার মানুষের প্রাণী জগতের গ্রহণযোগ্য করার মতো কোনো ফ্যাক্টরি আছে? না। এই চিন্তা মানুষ করে নাই। কে করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন। তার বানানো অক্সিজেন নাক দিয়ে মুখ দিয়ে টেনে টেনে পেটের ভিতরে নিয়ে দুর্গন্ধ বানায়া এইটাকে আপনাকে ছেড়ে দিলেন, পরিবেশ আপনি নষ্ট করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন গাছের রং করেছেন সবুজ। গাছের রং কি? ঘাসের রং কি? লতাপাতার রং কি? সবুজের খাদ্য হলো অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড। সবুজ রং গাছের খাদ্য, পাতার খাদ্য, তৃণমূলের খাদ্য হচ্ছে কার্বন ডাই অক্সাইড। আপনি যেটা নাক দিয়া বার করেন ওরা সেটা খায়। দিনের বেলায় আকাশের সূর্যের কিরণ আর সবুজ রং দুটোতে মিলে এক প্রকারের রন্ধন ক্রিয়া, রান্না বান্না হয়ে গিয়া ওই সবুজ রঙের ভিতর থেকে কার্বন ডাই অক্সাইড কে আল্লাহ পাক পবিত্র করে আবার মানুষের জন্য, প্রাণী জগতের জন্য অক্সিজেন বানায়া পাঠায় দে। প্রতি মুহূর্তে এই প্রক্রিয়া চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। সুবহানাল্লাহ। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে আমার প্রশংসা কর, বল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আমার আল্লাহ পাকের, যিনি এত সুন্দর করে এই পৃথিবী সৃষ্টি করেছেন। আরে মানুষ আল্লাহরই অস্বীকার করে, আল্লাহরে মানে না, কেমনে না মানে পারে, কেমনে সেজদা না দিয়ে পারে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সঙ্গে এক নাস্তিকের তর্ক হয়েছিল। সেই জায়গায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি খুব দেরি করে গেছেন, প্রায় 3 ঘন্টা দেরি করেছেন নির্ধারিত সময়। যখন পৌঁছে গেছেন, নাস্তিক কয়, আপনার সাথে আমি কোনো বিতর্কে অংশ নেব না, কারণ আপনি ওয়াদা খেলাপ করেছেন। আপনার মতো একজন নামি দামি লোক ওয়াদা খেলাপ করেছেন, আপনার সাথে আমার কোনো কথা নেই।
উনি বললেন যে আচ্ছা আমাকে তো ডিফেন্স নিতে দিবা, আমি কেন দেরি করলাম সেটা তো শুনবা। আচ্ছা কন কি জন্য দেরি হলো? তিনি বললেন আমি যখন এই বিতর্ক অনুষ্ঠানে আসবো, আসতে গিয়ে পথে দেখি এক নদী, এখন আমি কেমনে আসি, কোন নৌকো টোকো নেই, পার হবো কেমনে, দাঁড়াই আছি, কি করব, বহুত চিন্তা। হঠাৎ দেখি কি কোত্থেকে বাতাসে উড়িয়া একটা বিচি আমার সামনে মাটিতে পড়ে গেল, আর অমনি দুইটা পাতা গজালো, সাথে সাথে একটা গাছ হইল, অমনি মোটা হয়ে গেল। কই থেকে একটা করাত এসে গাছের গোড়াটা ফটাফট কাটিয়ে দিল, গাছটা পড়ে গেল, তক্তা হয়ে গেল। আর কোত্থেকে হাতুড়ি এসে ঠাস ঠাস করে বাড়ি দিয়ে একটা নৌকা বানাই দিল। হায় হায়, দেখছেন সুবহানাল্লাহ আপনারা কই ফেললেন শোনার আগেই? না না, সুবহানাল্লাহ কইেন না, আগে শোনে। এরপরে নৌকা হয়ে পড়ে গেল নদীতে, আমি গিয়ে লাফ দিয়ে নৌকায় উঠলাম, নৌকা আমার এবার পার করে দিয়ে গেল। তাই যা একটু দেরি হয়েছে। নাস্তিক কয় যে সর্বনাশ, আপনার সাথে আমার আর বহস করার কোনো রুচি নেই, কারণ বোঝা গেছে আপনার মাথার স্ক্রু একটাও টাইট নেই, সব ঢিলা হয়ে গেছে। কেমনে সম্ভব ফট করে একটা বিসি থেকে গাছ এরকম মোটা হয়ে যায়? কিভাবে সম্ভব মিস্ত্রি ছাড়া একটা গাছ তক্তা হয়ে যায়? কিভাবে সম্ভব মিস্ত্রি ছাড়া একটা নৌকা হয়ে যায়? কিভাবে সম্ভব একটা মাঝি ছাড়া নৌকাটা আপনার পাড়ি দিয়ে পরে চলে গেল? আপনি কি স্বপ্নে দেখছেন এগুলি? How is it possible? কি করে সম্ভব? ইমাম সাহেব বলছেন তোমার সঙ্গেও তর্ক করার আমার কোনো রুচি নাই, তোমার সঙ্গে তর্ক করার জন্য আমি কোনো কিতাব আনি নাই, তুমি তো ভুরি ভুরি বইপত্র নিয়ে এসেছো, আমি একখানা কিতাবও আনি নাই। আমি তোমার সঙ্গে তর্ক করতে চাই না, শুধু একটা কথাই বলতে চাই, তোমার যুক্তি দিয়েই তোমারে বুঝাতে চাই, একটা গাছ যদি মিস্ত্রি ছাড়া কাটা না হতে পারে, একটা মিস্ত্রি ছাড়া যদি ছোট্ট একটা নৌকা যদি বানানো না হতে পারে, একটা মাঝি ছাড়া যদি নৌকাটাই পার ওপার না হতে পারে, তাহলে ওই বিশাল আকাশটা মিস্ত্রি ছাড়া হয়েছে কেমনে তুমি বোঝো? এত সুন্দর মানুষ মিস্ত্রি ছাড়া, স্রষ্টা ছাড়া তোমার এই শরীরটা কেমন করে হলো? নাস্তিক সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ বলে বললেন, ইমাম সাহেব, সারা জীবনের সমস্ত যুক্তি পণ্ড হয়ে গেল এক যুক্তিতে, আমি আর নাস্তিক রইলাম না, কাফের রইলাম না, আমি মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে, লা নাই, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা যখন বলি আলহামদুলিল্লাহি রব্বিল, আল্লাহ বলেন হামাদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ খুশি হয়ে যায়। কোন আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ খুশি হয়ে যান, আমার আল্লাহ খুশি হন, বলেন হামাদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ জিজ্ঞেস করেন আরো কিছু বলবা নাকি? আরো কোন প্রশংসা আছে তোমার আল্লাহর, যে আল্লাহর প্রশংসা করতেছ? আমরা বলি কই থেকে? আল্লাহ শিখাইছে। কে শিখাইছেন? আল্লাহ কই এরকম আমি খুশি হব। সুবহানাল্লাহ। আমরা বলি আর রহমানির রহিম, পড়েন আমার সাথে আর রহমানির রহিম। আল্লাহ পাক, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি রব্বুল আলামিন, যিনি রহমান রহিম, পরম দাতা এবং যিনি হলেন দয়ালু। তিনি পৃথিবীর জন্য দাতা, তিনি রহমান। আমার আল্লাহ কি বলেন? রহমান। রহমান মানে কি? দাতা। কি কন তো? কেমন দাতা? তিনি হচ্ছেন এরকম দাতা, এই পৃথিবীতে মানুষেরা তার বন্ধুরে দেয়, আত্মীয়কে দেয়, দলের লোককে দেয়, নিজের ভাষার লোককে দেয়, শত্রুকে ডেকে ডেকে কেউ দেয় নাকি? বলতে পারলেন না। শত্রুকে ডেকে ডেকে দেয় নাকি? আমার কাছে অনেক টাকা আছে, আয় তোরেও দেই। দেয় না, দেয় না। আল্লাহর অবস্থাটা দেখেন, তিনি হচ্ছেন দাতা, কোন শত্রু মিত্র নাই, সবাইকে দেন সমানে। আল্লাহ রব্বুল আলামিন কুকুরকে খাওয়ান, গাধাকে খাওয়ান, শুকরকে খাওয়ান, বেনামাজিরে খাওয়ান, বেপর্দারে খাওয়ান, মানুষের খাওয়ান, কাফের খাওয়ান। এমন কেউ নাই যার খাবারের ব্যবস্থা করেন না। বরং দেখা যায় যারা নামাজ রোজা করে তারা বরং কম পায়, যারা নামাজ নাই, রোজা নাই, চরিত্র নাই, তাদের বরং বেশি বেশি। ঠিক কিনা? নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, পরকালের চিন্তা নাই, টাকা পয়সার অভাব নাই। ঠিক কিনা বল? এটা কেন হয়? এটা কেন হয়? এর কারণ হচ্ছে আল্লাহ পাক, তার কাছে এই পৃথিবীর কোনো মূল্য নাই। আল্লাহ পাক হাদিসে কুদসির ভিতরে বলেছেন, এই পৃথিবীর দাম যদি আমার কাছে একটা মশার ডানার তুল্য যদি হতো, পৃথিবীর কাফেরদেরকে এক ঢোক পানি আমি গিলতে দিতাম না।
দেখেন দৃষ্টান্তটা কি, মশার ডানা। মশার ডানার দাম কত? আমি যদি অনেক কষ্ট করে 50,000 মশার ডানা এনে আপনাকে দেই, আপনি আমার কত দেবেন? আমার তো কিছু দেবেনই না, বরং চিন্তা করবেন যে লোকটা এতদিন পর বোধহয় মাথা খারাপ হয়ে গেছে। ইন্দুরের লেজ দিলে বরং কিছু পাওয়া যাবে, ঠিক কিনা? কিন্তু মশার ডানা দিলে কিছু পাওয়া যাবে না। আল্লাহর দৃষ্টান্ত লক্ষ্য করছেন? এই পৃথিবীর দাম মশার ডানার তুল্য যদি হতো, কাফেরকে এক ঢোক পানি কিনতে দিতাম না। এই পৃথিবীর কোনো দাম নাই। কোন একটা খা আর ফুর্তি কর। কয়দিন করবি, কয়দিন করবি? এরপরে মৌত আসতেছে, ঠিক কিনা? সেই জন্য আল্লাহ পাক আবার মোমেনদের বলেছেন, ও আমার মোমেনেরা, কাফেরদের সম্পদ দেখে, বাড়ি গাড়ি সম্পদ দেখে, সুখ দেখে, শান্তি দেখে তুমি যেন ধোকায় পড়ে যেও না, প্রতারণায় পড়ে যেও না যে আমি বুঝি রহমত করে তারে দিছি। না, রহমত করে দেই নাই, কয়েকদিনের জন্য দিছি। মাতাউন কালিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসির। মাতাউন কালিল, সামান্য কয়েকদিনের জন্য দিছি, খা, কুলু ওয়া তামাত্তাউ। এরপরে জায়গা হবে জাহান্নাম। এরপরে জায়গা হবে কোথায়? জাহান্নাম। খা কয়েকদিন, ফুর্তি কর। মানুষ ফুর্তি করতেছে, খাইতেছে, জনমের খাওয়া খাচ্ছে, ফুর্তি করতেছে, ডু ফুর্তি নো চিন্তা, আর গান গায় কত মজা করে। এই পৃথিবীতে ফুর্তি করার জায়গা না, বরং এই জায়গা এই পৃথিবী থেকে উপদেশ গ্রহণ করার জায়গা। কবি বলতেছেন, জাগা জি লাগানে কে লিয়ে ये दुनिया नहीं है, जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है, ये इबरत की जा है তামাশা नहीं है। এই পৃথিবী খেল তামাশা করার জায়গা না, উপদেশ গ্রহণ করার জায়গা। দেখো আর শেখো, দেখো আর শেখো, শেখার জায়গা। আল্লাহ পাক ইচ্ছে যা খুশি তাই তিনি করেন, সুতরাং তিনি দেন, পৃথিবীকে সবাইকে তিনি দিচ্ছেন, সবাইকে দিচ্ছেন। তিনি দাতা, কারো কাছে কাউকে দেওয়ার ব্যাপারে কোনো কমতি করছেন না। দুনিয়ার জন্য তিনি দাতা, তিনি রহমান, আর কিয়ামতের দিন হাসরের ময়দানে তিনি হবেন রহিম। বলেন কি হবেন? কিয়ামতের দিন তিনি হবেন দয়ালু। কিয়ামতের দিনে আল্লাহ যদি দয়ালু না হন তাহলে জান্নাতে যাওয়ার কোনো উপায় নাই, বেহেশতে যাওয়ার কোনো উপায় নাই। আমরা যে ইবাদত করি, আল্লাহ যে আমাদের ঋণী বানাইছেন, এই ঋণ পরিশোধের উপায় নাই। আল্লাহ যদি মাফ না করে, মাফ পাওয়ার উপায় নাই। তিনি রহিম, দয়ালু হবেন কিয়ামতের দিন। একজনকে কিয়ামতের দিন আল্লাহ পাক বলবেন, যাও, তোমার 70 বছরের ইবাদত কবুল হয়ে গেছে, আমার রহমতে জান্নাতে চলে যাও। লোকটি বলবে, ফেরেশতাকে বলবে যে ফেরেশতা ভাই, হে ফেরেশতা, আমি আমার 70 বছরের ইবাদত যদি কবুলই হয়ে থাকে তাহলে আল্লাহর রহমত দরকার কি? আমি তো আমার ইবাদতের জরিয়ে চলে যাব। কথাটা বুঝছেন? আমি তোমার ইবাদতের জরিয়ে যাইতে পারি। আচ্ছা, আল্লাহ পাক অর্ডার করবেন, যাও এর একটু ঘুরাই নিয়ে আসো, এর একটু ঘুরাই নিয়ে আসো। তাকে একটু ঘুরাই আনা হবে। জাহান্নাম থেকে 500 বছরের দূরের রাস্তা থেকে ঘুরায় আনা হবে। জাহান্নাম থেকে 500 বছর দূরের থেকে জাহান্নামের হিট, জাহান্নামের তাপ তার কলিজা শুকাইয়া জিহ্বা বার হয়ে যাবে, পানি পানি বলে চিল্লাতে থাকবে। এক ফেরেশতার হাতে থাকবে এক গ্লাস পানি। লোকটি বলবে, ভাই আমার একটু পানি দাও। কয় যে না, এই পানি তো মাগনা পাওয়া যাবে না। কয় আমার কাছে পয়সা কড়িও নাই। ও পয়সা কড়ি থাকলেও তো নিতাম না, তাহলে পানি পাবো কি করে? পানির বিনিময়ে আমাকে নেকি দিতে হবে, নেকি দিলে পানি দেবো। কত? সে বলল, এক গ্লাস পানি যদি পান করতে চাও 70 বছরের কবুল এবাদতের সব দিলে পরে এক গ্লাস পানি পান করতে পারো। লোকটি বলল, আমার জান তো বাঁচুক, আমার আছে 70 বছরের কবুল ইবাদতের সব দিয়ে দিলাম। পানি পান করার পর লোকটি যখন ফিরে গিয়েছে তখন তাকে প্রশ্ন করা হবে, বান্দা কি হলো? বলল যে রব্বুল আলামিন, আমি তো সর্বনাশ করেছি, আমার 70 বছরের ইবাদতের বিনিময় আমি এক গ্লাস পানি পান করেছি, আমার তো শেষ হয়ে গিয়েছে। তখন তাকে বলা হবে, বান্দারে সব বাদ দিলাম, ভাত খেয়েছো, গোশ খেয়েছো, মাছ খেয়েছো, দুধ খেয়েছো, যত রকমের খানা খেয়েছো, সমস্ত খানা সমস্ত নিয়ামত বাদ দিলাম, শুধু পানি। জন্মের পরের থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যত গ্লাস পানি খেয়েছো, আর রেটটা তুমি যেটা নির্ধারণ করেছো তোমার রেটেই 70 বছরের কবুল ইবাদতের সওয়াব প্রত্যেক গ্লাস পানির পরিবর্তে আমার সামনে রেখে বিনা রহমতে বেহেশতে চলে যাও। লোকটি সেজদায় পড়ে যাবে, আল্লাহ উপায় নাই, আমি বেয়াদবি করেছি, আমাকে মাফ করে দাও। আল্লাহ যদি রহম না করেন বাঁচার পথ নাই। কাবা শরীফ তওয়াফ করার সময় প্রত্যেক তোয়াফে এক একটা দোয়া আছে। ষষ্ঠ চক্করে একটা দোয়া আছে, ষষ্ঠ শত এতে একটা দোয়া আছে। সেই দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান কাসীরান ফীমা বাইনি ওয়া বাইনাক। আয় আল্লাহ, তোমার সাথে আমার সাথে কিছু দেনা পাওনা আছে। কি সুন্দর দোয়া! এই দোয়াটা যখনই আমি পড়ি আমি চোখের পানি রক্ষা করতে পারি না। আরে মাবুদ, বলা হচ্ছে আল্লাহ তাআলা, তোমার সাথে আমার অনেক দেনা পাওনা আছে, আর তোমার বান্দার সাথে আমার অনেক দেনা পাওনা আছে। এখন একটা কাজ হওয়া দরকার, তোমার বান্দার কাছে আমি যে ঋণী আছি সেই ঋণগুলি পরিশোধ করার দায়িত্ব তুমি নিয়ে নাও, আমি যেন সেই ঋণ পরিশোধ করতে পারি এই তৌফিক তুমি আমারে দাও। আর একটা দেনা পাওনা তো তোমার সাথে, আমার কাছে তোমার যা ঋণ ছিল তুমি সব আমাকে ঋণ পরিশোধ করে দিয়েছো, কিন্তু তোমার উপরে আমার কাছে তোমার যা পাওনা আছে সেই ঋণ তো আমি শোধ করতে পারি নাই।
আমার কাছে তোমার যে পাওনা আছে, তোমার কাছে যে আমি ঋণ আছি, এই ঋণ পরিশোধ করার একটাই পথ আছে, আল্লাহ তুমি দয়া করে আমাকে আজ মাফ করে দাও, আমাকে ক্ষমা করো। ওয়াদখিলনাল জান্নাতা বিগাইরি হিসাব ওয়াদখিলনাল জান্নাতা মাআল আবরার। আল্লাহ তোমার নেক বান্দাদের সাথে বিনা হিসাবে আমাকে জান্নাত দিও, আমার হিসাব নিও না, হিসাব নিলে তো সর্বনাশ হয়ে যাবে। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যদি কিয়ামতের দিন হিসাবের জন্য ধরেন, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। হিসাবের জন্য যদি ধরা হয়, জাহান্নাম ছাড়া পথ নাই। আল্লাহ পাক প্রশ্ন করবেন, যৌবন কাটাইছো কোন পথে? শুনুন, প্রশ্ন হবে হাদিস। আল্লাহ জিজ্ঞেস করবেন, বান্দা বল, যৌবন কাটাইছো কিভাবে? সর্বনাশ করেছি। কোন আদম সন্তান আল্লাহর সামনে দিয়া পাঁচটি প্রশ্নের জবাব না দিয়া কেউ পা বাড়াতে পারবে না। রাসূলুল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন। জিজ্ঞাসা করা হবে, যৌবন কাটাইছো কোন পথে, যৌবনে কি কি করেছো, অর্থ কামাই করেছো কোন পথে, অর্থ ব্যয় করেছো কোন পথে, জ্ঞান যা দান করেছিলাম জ্ঞানকে কাজে লাগাইছো কোন পথে। এই প্রশ্নগুলির জবাব না দিয়ে কোনো বান্দা আল্লাহর সামনে দিয়ে এক কদম বাড়তে পারবে না। এই জন্য কিয়ামতে আল্লাহ হবেন রহিম। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহর কাছে দোয়া করবে পরকালে নাজাতের জন্য, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। পড়েন আমার সাথে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আবার পড়েন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আবার পড়েন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আয় আল্লাহ, তুমি আমার সহজ হিসাব নাও। বলেন আমিন। আল্লাহ তুমি আমার সহজ হিসাব নাও, বলেন আমিন। সহজ হিসাবটা কি? রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ যদি কোনো তার বান্দাকে, আল্লাহ যদি তার কোনো বান্দাকে সহজ হিসাব নিতে চান, তাহলে সেই বান্দাকে একটা পর্দার আড়ালে তিনি নিয়ে যাবেন। ওই বান্দারে জিজ্ঞেস করবেন, বান্দারে এই এই গুনাহ তুই করছিলি কিনা, এই গুনাহগুলি করেছিস কিনা, গুনার নাম বলে বলে আল্লাহ ধরবেন, এগুলি করছো কিনা। আল্লাহ জিজ্ঞেস করবেন, বান্দারে অবস্থাটা কি হবে? ভয়তে কলিজা রুহুটা জিহ্বার কাছে চলে আসবে, ভয়ের চোটে বান্দা কানবে আর বলবে, আল্লাহ করেছি, আমার তো আর উপায় নাই, আমার তো আর বাঁচার উপায় নাই, আমি করে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে যা, আমি আল্লাহ পাক তোরে মাফ করে দিলাম। কিয়ামতের দিন জাহান্নামে যারা যাবে, হাদিস সর্বশেষ আল্লাহ যে বান্দাটারে মাফ করবে সব শেষে একবার বিশ্বাসের সাথে কালেমা যে উচ্চারণ করেছে মাপ পাইয়ে যাবে। খাটনি খাটিয়া জাহান্নামে পুড়িয়া মাপ পেয়ে যাবে। সব শেষে যে লোকটা মাপ পাবে, সেই লোকটাকে আল্লাহ পাক বলবেন ফেরেশতাকে, ফেরেশতারা আমার এই বান্দাটাকে উঠাইয়া জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রেখে দাও। লোকটি জান্নাত এবং জাহান্নামের মাঝখানে যখন উঠে যাবে, জান্নাতের দিকে তাকায় দেখবে, জান্নাতের সুঘ্রাণ আসতে লাগবে, জান্নাতের সুন্দর দৃশ্য তার চোখে ধরা পড়বে, চিল্লায়া কাঁদতে থাকবে। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, বান্দারে জাহান্নামে বসে কাঁদছিলি, আমি জাহান্নাম থেকে উঠায় দিলাম, বহু বছরের পর জাহান্নাম থেকে মুক্তি পাইছো, এখন কান্দো কেন? লোকটি বলবে, আল্লাহ জাহান্নাম থেকে তুমি আমারে বাঁচাইছো, তোমার শুকরিয়া আদায় করি, কিন্তু ওই যে জান্নাত দেখা যায়, আমার কপালে তো জান্নাত নাই, জান্নাতের ঘ্রাণ পেতেছি আমার নাকে, আর সৌন্দর্য দৃশ্যগুলো দেখতে পাচ্ছি। আল্লাহ তুমি যদি জান্নাত তোমার কপালে নাই, তুমি যদি দয়া করে আমাকে জান্নাতের একটু কাছে দাঁড়াতে দিতে, আমি একটু ভিতরটা দেখতাম। নবীজি বলেন, আল্লাহ পাক ফেরেশতাকে অর্ডার করবেন, ফেরেশতারে আমার এই বান্দারে জান্নাতের দরজার কাছে নিয়ে দাঁড় করায় দে। জান্নাতের দরজার কাছে দাঁড়ায়া বান্দা জান্নাতের দৃশ্য দেখবে আর ফোফায়া ফোফায়া কাঁদতে থাকবে। আল্লাহ বলবেন, বান্দারে এখন আবার কান্দিস কেন? বান্দা বলবে, রব্বুল আলামিন, এই জান্নাতের দরজার কাছে বসে ভিতরটা দেখা যায় না, তুমি যদি দয়া করে আমাকে জান্নাতে একটু উঠতে দিতা, আমি দরজার কাছে দাঁড়াইয়া একটু দেখতাম, প্রাণ ভরে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত। আল্লাহ বলবেন, ফেরেশতারা আমার এই বান্দারে উঠাইয়া জান্নাতের দরজা।